বিশ্বকাপ খেলবে কিনা পাকিস্তান, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে পিসিবি। আইসিসি টি-20 বিশ্বকাপ 2026 থেকে বাংলাদেশের বাদ পড়ার ঘটনায় এবার টুর্নামেন্টে পাকিস্তানের অংশগ্রহণ নিয়েও বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। নিরাপত্তাজনিত কারণে ভারতে খেলতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশের বাদ পড়াকে কেন্দ্র করে পাকিস্তানও বিশ্বকাপ খেলবে কিনা সে বিষয়ে জোর আলোচনা শুরু হয়েছে। পাকিস্তান অবজারভারের খবরে বলা হয়েছে, এই প্রেক্ষাপটে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে যাচ্ছেন। বৈঠকে টি-20 বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গেও পরামর্শ করা হবে বলে জানানো হয়েছে। ফেডারেল তথ্য প্রতিমন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছেন, সরকার এ বিষয়ে সরাসরি যুক্ত থাকবে এবং কোনো সিদ্ধান্ত হলে তা আনুষ্ঠানিকভাবে জনগণকে জানানো হবে। এর আগে বাংলাদেশের অবস্থানকে নীতিগত বলে উল্লেখ করে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বলেন, আইসিসির সিদ্ধান্ত দ্বৈত মানদণ্ডের উদাহরণ। তার মতে, ক্রিকেটকে রাজনৈতিক ইস্যুতে পরিণত করা কোনো পক্ষের জন্যই মঙ্গলজনক নয়। নাকভি আরও বলেন, পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির তুলনায় পাকিস্তান সরকারের কাছে বেশি জবাবদিহি করে, ফলে বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সরকারই নেবে। উল্লেখ্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিরাপত্তাজনিত কারণে ভারতে খেলতে অস্বীকৃতি জানিয়ে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কা আয়োজনের অনুরোধ করেছিল। তবে আইসিসি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে টুর্নামেন্টে অন্তর্ভুক্ত করে। এই সিদ্ধান্তের পর থেকে জোর গুঞ্জন শুরু হয়, বাংলাদেশকে বাদ দেওয়ার সিদ্ধান্ত বহাল থাকলে পাকিস্তানও বিশ্বকাপ বয়কটের বিষয়টি বিবেচনায় নিতে পারে। আগামী 7 ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপে পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো খেলার সংবাদ। আল্লাহ হাফেজ।